কুমিল্লা জেলার লালমাই উপজেলায় ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন উপলক্ষে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। জ্ঞান বিজ্ঞান করব জয়, সেবা হবে বিশ্বময় এই প্রতিপাদ্যকে সামনে রেখে লালমাই উপজেলা প্রশাসনের আয়োজনে ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে জাতীয় বিজ্ঞান মেলা-২০২৫ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১৬ই জানুয়ারি বেলা ১১টায় বাগমারা উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা বিভিন্ন স্কুল কলেজ স্টল প্রদর্শনী বিভিন্ন প্রকল্পের শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার এহসান মুরাদ। ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ২০২৫ উপলক্ষে উপজেলার তিনটি কলেজ ও স্কুল পর্যায়ে নবম বিজ্ঞান অলিম্পিয়াড এবং নবম বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতা ছাত্রছাত্রীবৃন্দ অংশগ্রহণ করেছেন। প্রতিযোগিতায় কলেজ পর্যায়ে ও স্কুল পর্যায়ে দুটি বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী মোট ১২ জন ও বিজ্ঞান মেলায় অংশগ্রহণকৃত বিভিন্ন স্টলগুলো থেকে কলেজ পর্যায়ে তিনটি ও স্কুল পর্যায়ে তিনটি স্টলকে পুরস্কৃত করা হয়েছে। বিজ্ঞান মেলায় কলেজ ও স্কুল পর্যায়ে স্টলগুলো পরিদর্শন করেন উপজেলা নির্বাহী অফিসার এহসান মুরাদ। বাগমারা উচ্চ বিদ্যালয় হলরুম ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ২০২৫ উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উপজেলা মাধ্যমিক অফিসার মোহাম্মদুল্লাহ। উপজেলা মহিলা বিষয়ক অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম এর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ ফরহাদ আলম খান, উপজেলা স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের এলজিইডি কর্মকর্তা মোহাম্মদ এমদাদুল হক, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ফাহমিদা আফরোজ, উপজেলা কৃষি কর্মকর্তা আউলিয়া খাতুন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসারের প্রতিনিধি এমআরও, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জাফর আলম আল সাদেক, লালমাই প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন জয়, প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক ও লালমাই থিয়েটারের সভাপতি জাহাঙ্গীর আলম, অধ্যক্ষ আবুল কালাম মজুমদার মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শামীম ইকবাল, বাগমারা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফারুক আহমেদ, উত্তর দৌলতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ তোফাজ্জল হোসেন, উপজেলা বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, উপজেলার বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার।